হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লগে। তো রোজের মতন আজকেরও একটা ভাড়ায় বেরোলাম এইমাত্র বাড়ি থেকে। তো আজকে যাব আমি বেলদা। তো কোন রুট দিয়ে যাচ্ছি, কী লোডিংয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। তো বন্ধুরা, আমি বাড়ি থেকে অলরেডি বেরিয়ে চলে এসেছি, নন্দীগ্রাম চণ্ডীপুর রুটে আছি। সকাল তো গাড়িটা সাইড করলাম, চা খাবো বলে। তো চলো দোকানের দিকে যাই। চা চলে এসছে আমাদের। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে হেঁড়িয়া চলে এলাম। বাঁ দিকে যাচ্ছে দীঘা, ডান দিকে যাচ্ছে নন্দকুমার। আমি সোজা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি ইটাবেড়িয়া ক্রস করার পর প্রতাপ দিঘি ক্রস করছি এই মুহূর্তে। আজকে শিব পূজাও, শিবরাত্রির ব্রত রেখেছে। এই যে কোথাও যাচ্ছে জল আনতে, বাবার মাথায় জল ঢালবে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে ললাটের রুটে আছি। তো ললাট এখান থেকে আর দু কিলোমিটার, বেলদা আর আঠারো কিলোমিটার বাকি, আর এগারো এগারো পনেরো কিলোমিটার বোর্ডে দেখলে। তো পার্টি আমাকে ফোন করতেছে, কত দূরে আছো? আমি বললাম ললাটের কাছাকাছি যাচ্ছি। আর ভাই, এই রাস্তায় এত বাম্পার, মানে কল্পনার বাইরে। গাড়ি একটু না একটু এগোতে বাম্পার, বাম্পার, চাঁদা, এগুলোই তো টাইম খেয়ে যাচ্ছে আমার যেতে যেতে। পার্টি তো আর বুঝবে না যে এইটুকু রাস্তা যেতে এত টাইম লাগছে। পার্টির সঙ্গে এলে বুঝতে পারবে যে সমস্যাটা কোথায়। পার্টি শুধু মালটা লোডিং হলো কিনা আর টাইমে খালি হলো কিনা, এটাই তারা দেখবে।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে ললাট তিন রাস্তার মোড় চলে এলাম। তো সোজা যেটা যাচ্ছে একদম বেলদা ন্যাশনাল হাইওয়েতে উঠে যাচ্ছে, আর এই রুটের অপোজিটের দিকে গেলে এগরা, কাঁথি, তো এটা দিয়েও যাওয়া যায়, কিন্তু এটা দিয়ে গেলে অনেকটা ঘোরা হয়, অনেকটা কিলোমিটার বেড়ে যায়, সেই কারণে এই রুটটা দিয়ে আসা। কিন্তু এই রুটটা দিয়ে এলে প্রচুর বাম্পার আর কড় রাস্তা, এইগুলো একটু সামলাতে হয়, কিছু করার নেই। তোরা পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো আজকের আমি জিও পাম্পে তেল নিচ্ছি। তো রিলায়েন্স ছিল এটা, তো জিও হয়ে গেছে। তো একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছিল জিও তেলটা নাকি ভালো সার্ভিস দেয়, তো আমি আজকে দেখব কতটা সার্ভিস দেয়। তো বন্ধুরা, বেলদা মার্কেট এখান থেকে আর এক কিলোমিটার, আর ওই যে ন্যাশনাল হাইওয়ে, তো বাঁ দিকে যাচ্ছে উড়িষ্যা আর ডান দিকে গেলে খড়গপুর। তো আমাদের গাড়িটা এইখানেই লোড হবে। তো বন্ধুরা, হাওয়া চেক করে নিলাম চাকার, হাওয়াটা কম ছিল। তো বন্ধুরা, এই যে গাড়ি কাঁটায় তুলে দিয়েছি, তো দেখতে পাচ্ছ কাঁটা করে স্লিপ নেব, স্লিপ নিয়ে তারপরে যাব। তো বন্ধুরা, গাড়িটা সাইড করে দিলাম, খুব খিদে পাচ্ছে, টিফিন করব। তো যাচ্ছি ওই যে দোকানের দিকে। তো বন্ধুরা, লোডিংয়ের জন্য গাড়ি লাগিয়ে দিয়েছি, ওই বড় গাড়িটা থেকে আমাদের গাড়ি লোড হচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গাড়িতে আজকের কি লোড হচ্ছে। দেখতে পাচ্ছ তরমুজ লোড হচ্ছে, সিজনের ফার্স্ট, এই পথ আজ এই বছর এই প্রথম লোড করছি। তো গরমের সিজন চলে এলো, এইবার শুধু তরমুজ লোড হবে গাড়িতে।
তো বন্ধুরা আমাদের গাড়ি লোড হচ্ছে, তো লোড লেবাররা লোড করতেছে, আর আমি এক পিস কেটে নিয়েছি, কেটে নিয়ে গিয়ে খেয়ে দেখছি কেমন টেস্ট, মিষ্টি আছে কি না। এই বছর তো এই ফার্স্ট খাচ্ছি, এরপর থেকে চলতে থাকবে এখন পুরো গরমকাল পর্যন্ত। তোমরা যদি খেতে চাও আসো, এই যে থালায় করে কেটে সাজিয়ে দিয়ে নিয়েছি, এক পিস করে খাচ্ছি বসে বসে গরমে। তো বন্ধুরা আমাদের গাড়ি লোডিং করা কমপ্লিট। আমি এক তিরপল রশ্মি ভালো করে বেঁধে নিয়েছি একদম রাস্তায় যাতে না সমস্যায় পড়তে হয়। তো এবার কাটা করাবো, করিয়ে বেরিয়ে যাব, পার্টি তার পেমেন্ট দেবে অনলাইনে। তো বন্ধুরা আমি গাড়ি ছেড়ে দিয়েছি, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, পার্টি অনলাইনে পেমেন্টও করে দিয়েছে। তো এই মুহূর্তে বেলদা টু কাঁথি রুটে আছি। তো এরপরে আমি ললাটের রুটটা আবার ধরবো, কেননা কাঁথি দিয়ে যাওয়া যায় কিন্তু অনেকটা ঘোরা হয়ে যাবে, আর এটা দিয়ে গেলে একটু বাম্পার ধরে ধরে যেতে হয়, পর রাস্তা, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক। বন্ধুরা আমি ললাট চলে এলাম, তো সোজা বেরিয়ে যাচ্ছে কাঁথি এগরা হয়ে, আর আমি এই যে ললাটের রুটটা ধরে নিলাম, এটা বেরিয়ে যাচ্ছে সোজা একদম হেঁড়িয়া। বন্ধুরা আমি এই মুহূর্তে খড়াই মোড় চলে এলাম। তো বাঁ দিকে চলে যাচ্ছে পটাশপুর, আর ডান দিকে যাচ্ছে এগরা, আর আমি সোজা বেরিয়ে যাচ্ছি হেঁড়িয়ার দিকে, প্রতাপদিঘি হয়ে হেঁড়িয়া। তো এই সাইড থেকে কারা কারা আমার ভিডিও দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। তো বন্ধুরা গাড়িটা সাইড করলাম, খুব খিদে পাচ্ছে, দুপুর দুটো বেজে গেছে। তো যাবো ওই সামনের দিকে হোটেল, খাওয়া দাওয়া করবো, তারপরে এখান থেকে আবার গাড়ি নিয়ে বেরোবো। না মাছ মাছ মাছ। তো বন্ধুরা তলা বিচ ক্রস করে আমি এই যে রেয়াপাড়া রুটটা ধরে নিয়েছি, মানে এটা সোজা যাচ্ছে অ্যাকচুয়ালি তেরো বিঘা। তো এটা দিয়ে আমি রেয়াপাড়া হয়ে নন্দীগ্রামের রোডে উঠে নন্দীগ্রাম যাব।
তো ফাইনালি চলে এলাম বন্ধুরা নন্দীগ্রাম বাস স্ট্যান্ড। তো আমাদের গাড়িটা নন্দীগ্রাম বাজারের ভেতরে খালি হবে। তো গিয়ে লাগাই গাড়ি, দেখা যাক কতক্ষণ পর ইউনিয়ন আসে, তবেই খালি শুরু হবে, সময় লাগবে একটু। বন্ধুরা ফাইনালি চলে এলাম আনলোডিং পয়েন্টে, যেখানে আমাদের গাড়িটা খালি হবে। তো লাগিয়ে দিয়েছি খালি করার জন্য। তো ও বলছে ইউনিয়ন আসবে চারটে না পর, তো এলে আমাদের গাড়ি খালি হবে। আর এটা হচ্ছে নন্দীগ্রাম বাজার, ভিতরের দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা এই মাত্র আমাদের গাড়ি খালি করা শুরু করেছে। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে খালি করা কমপ্লিট করতে। খালি করা কমপ্লিট হলে আমি বাড়ি যাব। তো বন্ধুরা খালি করা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে।